আমরা সবাই জানি ফলাফল মানেই কেবল কয়েকটা নাম্বারের খেলা, কিন্তু সেই নাম্বারের হিসেবটাই কখনো কখনো একটা ছেলের হাসি কেড়ে নেয়, একটা পরিবারের শান্তি কেড়ে নেয়, আর একটা সমাজের নির্দয়তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। আজ আমি বলবো সিফাতের গল্প। সে হয়তো শুধু একটা পরীক্ষা ফেল করেছিল, কিন্তু তার ফলাফলের দুঃখ হয়ে দাঁড়িয়েছিল তার চিরকালের আফসোস। সিফাত ছিল গ্রামের একেবারে সাধারণ ছেলে। না সে খুব মেধাবী, না একেবারে অলস, কিন্তু একটা চঞ্চল প্রকৃতির ছিল। সন্ধে হলে বন্ধুদের সাথে বাইরে বের হয়ে যেত, বিকেল হলে মাঠে চলে যেত ফুটবল, ক্রিকেট ইত্যাদি ইত্যাদি। কখনো নদীর ধারে বসে গল্প করত। এই ছিল তার ছোট ছোট আনন্দ। বাড়িতে ফিরলে মা বলতো, সিফাত পড়তে বসো তাড়াতাড়ি, সময় কিন্তু চলে যাচ্ছে। সিফাত এসে বলতো, আচ্ছা মা যাচ্ছি। কিন্তু টেবিলে বই খোলা থাকতো, মন টানতো না অঙ্কে, বাংলা সাহিত্যের কবিতায়, মোবাইল ফোনে গান শোনা, ভিডিও দেখা অথবা বন্ধুদের সাথে গোপন আড্ডা, এসবই যেন বেশি টানতো তাকে। তবুও তার একটা স্বপ্ন ছিল। সে চাইতো এসএসসি পাশ করবে, তারপর কলেজে ভর্তি হবে, হয়তো আরো বড় শহরে গিয়ে নতুন জীবন শুরু করবে। মায়ের চোখে গর্বের ঝিলিক দেখবে, বাবার মুখে হাসি দেখবে। কিন্তু স্বপ্ন কখনো শুধু ইচ্ছায় পূরণ হয় না, তার জন্য প্রয়োজন হয় কঠোর পরিশ্রম, যা সিফাতের জীবনে কিছুটা কমই ছিল। অবশেষে পরীক্ষার দিনগুলো চলে এলো। সকালবেলা ইউনিফর্ম পরে বুক ধুকপুক করতে লাগলো তার। পরীক্ষার হলে ঢুকলো সিফাত। প্রথম কয়েকটা প্রশ্ন দেখে মনে হলো হয়তো পারবো, কিন্তু খাতা জমা দেওয়ার সময় দেখলো অনেক প্রশ্নই ফাঁকা থেকে গিয়েছে। কিছু বিষয় ভালো করলেও কিছু বিষয় প্রায় কিছুই লিখতে পারল না। তারপরও সান্ত্বনা দিল নিজেকে, হয়তো শিক্ষকরা একটু নাম্বার বাড়িয়ে দিতে পারবেন, পাশ হয়ে যাবে। কিন্তু বুকের ভেতরে লুকিয়ে থাকা অদ্ভুত এক ভয়। ফলাফলের দিন যত ঘনিয়ে আসছিল, সবাই খুব উত্তেজিত ছিল। কারো ছেলে যদি ভালো ফল করত, গ্রামের সবাই ঢাকঢোল পিটিয়ে গর্ব করত। আর যদি কেউ খারাপ ফল করে, তাহলে তাকে নিয়ে হাসাহাসি, তিরস্কার, কটূক্তি, নিন্দা। এটা যেন তার পুরো পরিবারের উপর একটা অভিশাপ নেমে আসে।
সিফাত বুঝত, যদি তার ফলাফল খারাপ হয়, সমাজ তাকে ছিঁড়ে খাবে। অবশেষে সেই সকালটা এলো, ফলাফল ঘোষণার দিন। পুরো গ্রামে উন্মাদনা, কারো কারো ঘরে মিষ্টি কেনার ধুম, কারো চোখে আতঙ্ক। সিফাতও দাঁড়িয়ে রইল মোবাইল হাতে নিয়ে। বুক কাঁপছিল, হাত ঘামছিল। তার এক বন্ধু ফলাফল বের করে দিল। চোখ বড় বড় করে সে তাকিয়ে দেখল, ফলাফলে লেখা সে ফেল করেছে। মুহূর্তের মধ্যে মনে হলো তার চারপাশে পুরো পৃথিবী বদলে গেছে। কানে কোনো শব্দ পৌঁছাচ্ছিল না। মনে হচ্ছিল চারপাশে আর আলো নিভে গেছে। একটা ভারী অন্ধকার তাকে গ্রাস করেছে। মায়ের কথা মনে পড়ল তার। বাবা এবার ভালো ফল করবি তো? বাবার কথা মনে পড়ল। ঠিকঠাক পাশ করিস, কলেজে ভর্তি করাবো, মানুষের মতো মানুষ হতে হবে। কিন্তু সব স্বপ্ন, সব প্রত্যাশা মুহূর্তে ভেঙে গেল তার চোখের সামনে। সিফাত শুধু তাকিয়ে রইল ফাঁকা চোখে। ভাবল, এখন বাড়ি গেলে কি হবে? মা কি বলবে? বাবাকে কিভাবে মুখ দেখাবো? আর সমাজ, তারা তো আমাকে, আমার পরিবারকে, সবাইকে হেয় করবে। এরপর থেকে সিফাতের জীবনে শুরু হলো নতুন এক অধ্যায়, যেখানে থাকে তার বাবা মায়ের রাগারাগি, সমাজের তিরস্কার, বন্ধুদের হাসাহাসি। কিন্তু তার হৃদয় কি সে আঘাত সহ্য করতে পারে? পারে না। ব্যর্থতা তাকে ঠেলে দেয় এমন এক অন্ধকারের দিকে, যেখান থেকে আর ফেরার কোনো পথ থাকে না। ফলাফলের খারাপ খবর হাতে নিয়ে সিফাত বাসায় ফিরল। তার বুকের ভেতর যেন কাঁপছিল। দরজা খুলতেই বাবা কঠিন চোখে তাকিয়ে রইলেন। কি হয়েছে? রেজাল্ট কেমন? সিফাত উত্তর দিতে পারছিল না। মা দৌড়ে এসে জিজ্ঞেস করলো, বলো না বাবা, কেমন হয়েছে? সে শুধু ফাঁকা চোখে তাকিয়ে রইল। আম্মু, আমি পারিনি, আমি ফেল করেছি। মুহূর্তে বাড়ির ভিতরে বাতাস ভারী হয়ে গেল। বাবার চোখে রাগ, মায়ের চোখে কান্না, আর সিফাত দাঁড়িয়ে রইল নিঃশব্দ, যেন একটা মরা বাড়ি। বাবা চিৎকার করে বললেন, তোর জন্য এত টাকা খরচ করলাম, পড়ালেখা করালাম, এত ভালো স্কুলে ভর্তি করালাম, আর তুই কি করলি? ম্যাট্রিক পরীক্ষাটা পাশ করতে পারলি না। হ্যাঁ হ্যাঁ, কি জানি বলে এসএসসি বলে তোদের, পারলি না। এমন মুখ দেখাবো কিভাবে লোকজনকে?
সিফাত মাথা নিচু করে রইল। তার গলায় শব্দ আটকে গেল। মা চুপচাপ শুধু বসে রইলেন। এ যেন বাড়ির ভেতরে এক অদৃশ্য আগুন জ্বলতে শুরু করলো। রেজাল্টের খবর ছড়িয়ে পড়ল চারপাশে। আশেপাশের লোকজন এখন তাকে দেখলেই বলে, ওই তো সিফাত ফেল করেছে, ওকে দিয়ে আর কি হবে, সারাদিন মোবাইলে সময় নষ্ট করছে, ফেল তো করবেই। আর বন্ধুরা তাদেরকেও পাশে পেল না। যাদের সাথে বিকেলটা কাটাতো হাসি তামাশায়, তারা বলল, তুই ফেল করলি, দূর শালা, তুই তো লজ্জা দিলি আমাদেরকে। প্রতিটি কথা যেন ছুরি হয়ে বিঁধছিল সিফাতের মনে। দিনগুলো ধীরে ধীরে ভারী হতে লাগল। সিফাত একা হয়ে গেল। মায়ের চোখে তাকাতে পারত না, বাবার সামনে দাঁড়াতে ভয় পেত। বইয়ের খাতা তার টেবিলে পড়ে থাকত, কিন্তু সে আর খুলত না। রাতে বিছানায় শুয়ে ছাদের দিকে তাকিয়ে থাকত। ভাবত, আমার দোষটা কোথায়, কেন পারলাম না, আমি কি সত্যিই কোনো কাজের না, তাই না? তার ভেতরে জন্ম নিল এক অদ্ভুত শূন্যতা। বাবা প্রায় তিরস্কার করতে থাকলেন, তুই কোনো কাজেরই না, তোর মতো ছেলেকে নিয়ে আমার কি যে হবে। প্রতিদিনের এই কঠোর কথাগুলো সিফাতের বুকের ভেতর কাটার মতো বিঁধতে থাকলো। সে চাইতো বাবা অন্তত একবার বলুক, ঠিক আছে, এবার পারিসনি, আবার চেষ্টা করবি, আমরা আছি তোর সাথে। কিন্তু না, সেই সান্ত্বনা তার ভাগ্যে জোটেনি। শুধু মা নীরবে কেঁদে যেতেন। তিনি চেয়েছিলেন ছেলেকে সান্ত্বনা দিতে, বুকে টেনে নিতে, কিন্তু বাবার রাগের সামনে নীরব থাকতেন। চোখের পানি হয়ে উঠেছিল তার একমাত্র ভাষা। এভাবে চলতে লাগলো দিনগুলো। প্রতিটি মুহূর্তে সিফাত অনুভব করত সে যেন সমাজের কাছে ব্যর্থ, পরিবারের কাছে বোঝা। বন্ধু নেই, স্বপ্ন নেই, আশা নেই। একটা দমবন্ধ অন্ধকারে ডুবে যাচ্ছিল তার জীবন। একটা ছোট্ট ফলাফল, সেটাই যেন হয়ে উঠেছিল সিফাতের সবচেয়ে বড় অপরাধ। বাবার কঠোরতা, সমাজের তিরস্কার আর বন্ধুদের পরিত্যাগ তাকে একেবারে ভেঙে দিল ভেতর থেকে। সে ক্রমে নিঃসঙ্গ হয়ে পড়ল। কেউ নেই তার পাশে, কেউ নেই। কেউ বলল না আবার চেষ্টা করো, একদিন পারবে। বরং সবাই তাকে ব্যর্থতার দাগ এঁকে দিল কপালে। রাতে ঘুমোতে পারত না। চোখে শুধু ভাসত বাবার রাগান্বিত মুখ, মায়ের অশ্রুসিক্ত চোখ আর বন্ধুদের তাচ্ছিল্য।
সে অনুভব করত আর কোথাও তার জন্য কোনো জায়গা নেই। একদিন রাতে মা রান্নাঘরে ব্যস্ত, বাবা বারান্দায় বসে চুপচাপ সিগারেট টানছিলেন। সিফাত তার ছোট ঘরে বসে ডায়েরিতে খাতা খুলল, কাপা হাতে লিখল, আমি দুঃখিত মা, আমি দুঃখিত বাবা, আমি আর পারছি না। আমি জানি আমি ফেল করেছি, কিন্তু এর মানে এই নয় যে আমি মানুষ নই। তবুও তোমাদের কাছে আমি ব্যর্থ। এই পৃথিবীতে আমি কারো গর্ব হতে পারিনি, তাই বিদায়। এরপর অন্ধকার ঘরে সিফাত নীরবে নিজের জীবনের ইতি টেনে দিল। পরদিন সকালে দরজা ভেঙে যখন সিফাতকে দেখা গেল, মা ছুটে গিয়ে ছেলেকে বুকে নিলেন, চিৎকার করে কাঁদলেন, ওঠো বাবা, আর একবার ওঠো, ওঠো বাবা। বাবা হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলেন। চোখ থেকে ঝরতে লাগলো অশ্রুধারা। তিনি ফিসফিস করে বললেন, আমি তোকে বুঝতে পারিনি সিফাত, আমি তোকে ভয় দেখিয়েছি, শক্ত হতে চেয়েছিলাম, কিন্তু তুই এভাবে আমাদেরকে ছেড়ে চলে যাবি আমরা ভাবতে পারিনি। পুরো বাড়ি কেঁপে উঠল শোকের কল্পনায়, কান্নায়। গ্রামবাসীরাও ছুটে এলো। যারা এতদিন হাসাহাসি করত, তারা তিরস্কার করত, তাদের মুখ নিস্তব্ধ হয়ে গেল। সবাই ফিসফিস করে বলতে লাগলো, আমরা যদি আরেকটু সহানুভূতিশীল হতাম, যদি একটা সান্ত্বনার কথা বলতাম, হয়তো ছেলেটা আজ বেঁচে থাকত। কিন্তু তখন আর কিছুই করার ছিল না। একটা ছোট ফলাফলের কারণে হারিয়ে গেল একটি অমূল্য জীবন। সো বন্ধুরা, ফলাফল কোনোদিন মানুষের যোগ্যতা নির্ধারণ করে না। একটা পরীক্ষায় মানুষ ফেল করতেই পারে, তাই মানে এই জন্য এটা নয় যে সে সব জায়গায় ব্যর্থ হবে। আর যদি তার বাবা মা একটু সান্ত্বনা দিতেন, যদি সমাজ একটু সহানুভূতিশীল হতো, তাহলে হয়তো সিফাত আজও বেঁচে থাকতো, নতুন করে আবার লড়াই করত। কিন্তু আমাদের এই নিষ্ঠুর সমাজের কাছে তিরস্কার, কঠোরতা আর অবহেলা পেয়ে সিফাত চলে গেল চিরতরে না ফেরার দেশে।
এই গল্প শুধু এক সিফাতের নয়, এটা সেসব ছেলে মেয়ের গল্প যারা ফলাফলের ভয় আর সমাজের চাপের কারণে হারিয়ে যাচ্ছে। হয়তো আমরা যদি আরেকটু বুঝতাম, আরেকটু ভালোবাসতাম, একটু আশা দেখাতাম, তাহলে হয়তো একটিমাত্র ফলাফল আরো জীবন কেড়ে নিতে পারতো না। মনে রাখো, নম্বর নয়, মানুষই আসল। ভালোবাসায় বাঁচিয়ে রাখে জীবন। এভাবেই শেষ হলো আজকের গল্প, একটা ফলাফলের দুঃখ আর চিরকালের আফসোস। আমাদের চ্যানেলের গল্পগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।